হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি চেরাপুঞ্জি, মেঘালয়ের চেরাপুঞ্জি স্পটে আছি, একটা স্পট। আর এই স্পট বৃষ্টির কারণে আপনাদেরকে কিছু দেখাতে পারলাম না। প্রচণ্ড বৃষ্টি, সকাল থেকে এমন বৃষ্টি, ছাতা কিনছি, রেনকোট কিনছি, তারপরেও চলতেছে না। দেখেন শুধু বৃষ্টি আর বৃষ্টি চতুর্দিকে, কোনো কিছু দেখা যায় না, কোনো কিচ্ছু না। আসাটা আমাদের একটু বৃথা গেল, কারণ আমরা খুব পরিশ্রম করে আসছিলাম বাংলাদেশ থেকে যে সুন্দর ভিউগুলি নেওয়ার জন্য, আমরা ভিউ নিতে পারলাম না। তবে যেটুকু নেওয়া সেটুকু আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন চতুর্দিকে বৃষ্টি, হ্যাঁ চতুর্দিকে বৃষ্টি। এই যে এটা একটা ছোট্ট একটা পার্ক, পর্যটক কেন্দ্র আর কি। দেখুন, ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।